তুমি কেন জেদ করছো বলো তো? তুমি তো জানো আমি তোতলা, আমি we want justice বলতে বলতে জাস্টিস চলে আসবে।
হ্যাঁ তো তুমি তোতলা তো কি হয়েছে? লোকের দুবারে স্লোগান মিলিয়ে তুমি একবার we want justice বলবে, কি আছে?
আচ্ছা, মেয়েদের রাস্তা দখলে গিয়ে আমি কি করব? আমি কি মেয়ে নাকি?
তোমায় মেয়ে হয়ে আসতে কে বলেছে? তুমি মেয়েদের সাপোর্টার হয়ে এসো, তা তো তোমার অসুবিধা।
তুমি তো জানোই আমি মেয়ে দেখলে নার্ভাস হয়ে গিয়ে তোতলাই, আর ওখানে অত মেয়ে থাকবে, আমি তো তোতলে তোতলে থেতলে যাবো।
আচ্ছা, এখানে কি তুমি মেয়ে দেখতে আসছো? মানে সত্যিই তোমার মনে হচ্ছে না তোমার প্রতিবাদ করতে যাওয়া উচিত?
না দেখো, যাওয়া তো উচিত অবশ্যই, কিন্তু আমি না গেলে আর কি এমন যাবে আসবে।
আচ্ছা, তোমার একবারও আমার সুরক্ষার কথা মনে হচ্ছে না? মনে হচ্ছে না আমার জন্য পথে নামা উচিত?
আচ্ছা ঠিক ঠিক আছে, আমি মাকে একবার বলে দেখি, মা যদি যায় তাহলে।
কোথায় যাওয়ার কথা হচ্ছে বাবু?
হ্যাঁ, কোথায়? কোথাও না, কোথাও না।
কোথাও না মানে? তুমি যে বলে তোমার মাকে জিজ্ঞেস করবে, জিজ্ঞেস করো মাকে।
আচ্ছা ঠিক ঠিক আছে, আমি পরে কথা বলছি তোমার সাথে, এখন রাখছি। হ্যাঁ,
কি বাবু, কার সাথে কথা হচ্ছিল? কোথায় যাওয়ার কথা হচ্ছিল?
না মানে ওই আরজিকর কাণ্ডের রাস্তা দখল প্রতিবাদ মিছিলে।
প্রতিবাদ মিছিলে? তুমি তো প্রতিবাদের প্রায় উচ্চারণ করতে পারো না, তুমি কি প্রতিবাদ করবে?
না না, প্রতিবাদ করতে না, রাস্তা দখল করতে যাওয়ার কথা হচ্ছিল।
কি রাস্তা দখল করতে? চাকরি বাকরি করে একটা বাড়ি দখল করতে পারলো না, ও যাচ্ছে রাস্তা দখল করতে। হ্যাঁ,
না মানে যেতেই হবে এমনটা নয়।
তাই সব ফালতু কথা তোমার মাথায় কে ঢোকাচ্ছে বাবু? হ্যাঁ,
কে মানে ওই জ্যোৎস্না বলছিল ওর সাথে যাওয়ার কথা।
বাহ, তা জ্যোৎস্না না হয় ভুলে গেছে তুমি পুরুষ মানুষ, তুমিও কি ভুলে গেছো?
না আসলে দেশের নাগরিক হিসেবে আমার তো একটা দায়িত্ব আছে নাকি?
দেশের নাগরিক অনেক পরের কথা, তার আগে তুমি আমাদের ছেলে। তুমি আমাদের জন্য কোন দিন কি করেছো বাবু যে দেশের জন্য করতে যাচ্ছ?
তো তোমার জন্যই তো যাচ্ছি, তো তোমার সুরক্ষার একটা দায়িত্ব নেই আমার উপর?
থাক বাবু, আমার সুরক্ষার দায়িত্ব নিয়ে তোমার আর কাজ নেই। আমার সুরক্ষার দায়িত্ব নিতে যাচ্ছ না জ্যোৎস্না সুরক্ষার দায়িত্ব নিতে যাচ্ছ তা আমার আর বুঝতে বাকি নেই।
না না মা, তো তো তোমার সুরক্ষা।
দেখো বাবু, বউয়ের সুরক্ষার দায়িত্ব না নিয়ে বউয়ের সম্পত্তির সুরক্ষার দায়িত্ব নাও, কাজে দেবে।
না না মা, তুমি আমাকে ভুল বুঝছো, আমি নাগরিক হিসেবেই যেতে চেয়েছিলাম।
তোমার মা তো এখনো বেঁচে আছেন, তোমাকে বেশি নাগরিকত্ব ফলাতে হবে না, কেমন?
ঠিক আছে ঠিক আছে,
গুড বাই। মায়ের কথা শুনে চলবে, দেখবে সব ভালো হচ্ছে।
কিন্তু মা আমার বোধহয় যাওয়া উচিত।
What nonsense! এই তো তোমাকে এত করে বোঝালাম।
বুঝতে পেরেছি, কিন্তু যে ঘটনাটা ঘটে গেছে তার প্রতিবাদে আমাদের প্রত্যেককে বাড়ি থেকে বেরিয়ে প্রতিবাদ করা উচিত।
বাবু, তুমি কবে থেকে এসব মেয়েলি জিনিসপত্র নিয়ে ভাবতে শুরু করেছো? তোমার বাবাকে দেখেছো এসব নিয়ে কোনোদিন মাথা ঘামাতে?
মেয়েলি বলে কিছু হয় না মা, যে ঘটনাটা ঘটেছে তার জন্যে তুমি, আমি, এই গোটা সমাজ দায়ী।
বাহ, জ্যোৎস্না তো তোমায় হিপনোটাইজ করতে শুরু করেছে দেখছি।
সমাজের প্রতিটা মেয়ের সাথে অন্যায় হচ্ছে, যেটা আমরা কিছুতেই মুখ বুজে মানতে পারি না।
তা তুমি যে এখন মায়ের কথা না শুনে বউয়ের কথায় নাচছো, এটা অন্যায় হচ্ছে না?
আমি ওর কথায় যাচ্ছি না মা, আমি নিজে থেকেই যাচ্ছি।
সে তো আমি দেখতেই পাচ্ছি। ওইটুকুনি মেয়ে যে তোমার এইভাবে মাথা মোড়াতে পারে, এ তো আমি বিশ্বাসই করতে পারছি না।
আমাকে যেতে হবে মা, আমি আসছি।
যাও যাও।
বিয়েটা একবার হয়ে যাক, তারপর তোমাদের দুজনকে কিভাবে কবজা করতে হয় সেটা আমিও জানি। তাড়াতাড়ি ফিরে এসো কেমন?